নিলামে এসে পুলিশের হাতে ধরা পড়ে শেষ মুহূর্তে সুদীপার আসল পরিচয় বলে দিল রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। লাবণ্যস ওয়ার্কশপ নিলামে উঠেছে, আর লাবণ্যস ওয়ার্কশপ কিনতে সেখানে গিয়ে হাজির হলো পরমা এবং সুদীপা। সুদীপা এবং পরমা যে নিলামে যাবে প্রথমত কেউই মানতে না চাইলেও অবশেষে বড়মা রাজি হয়ে যায়। পরমা মনে মনে বলে, ওরা যখন নিজেরা কিছু করতে চাইছে তাহলে করুক না, এতে ওরাই ভালো থাকবে। এরপরেই তারা সেই নিলামের ওইখানে যায়, পরমা এবং সুদীপা দুজনে। অন্যদিকে ওই রুডি তো প্ল্যান করেই রেখেছে যে লাবণ্য সে কিনে নেবে, কারণ লাবণ্যস ওয়ার্কশপ কিনলেই সেখানেই জাল ওষুধের ব্যবসাটা খুব ভালোভাবে করতে পারবে রুডি। এই পরিকল্পনা করে লাবণ্যস কিনতে নিলামে চলে যায় রুডি। তবে রুডি তো সেখানে গিয়ে সুদীপা আর পরমাকে দেখে ভীষণ খুশি হয়ে যায় আর ওদের কাছে গিয়ে বলে ওঠে, তোমরাও এখানে চলে এসেছো, আমি জানতাম তোমরাও এখানে আসবে, তবে লাবণ্যস গ্রুপটা তো আমিই কিনবো। অন্যদিকে আদিত্য অফিসে গেলে আদিত্যকে পারমিশন দেওয়া হয় রুডিকে অ্যারেস্ট করার জন্য, আর সঙ্গে এটাও বলা হয় যে রুডি কোনো সাধারণ মানুষ নয়, ওকে ধরা কিন্তু খুব কঠিন ব্যাপার, খুব সাবধানে কাজটা করতে হবে, কেননা যে কোনো সময় বিপদ হতে পারে। এদিকে আদিত্য তো আগে থেকেই রাগ ছিল রুডির ওপরে, আর একটা সন্দেহ ছিল, আর সেজন্যই আদিত্য একটা সুযোগ পেয়ে আর দেরি না করে ওই নিলামের ওইখানে চলে যায়। সেখানে গিয়ে যখনই দেখে লাবণ্য কেনা হয়ে গেছে রুডির, ঠিক সেই মুহূর্তে রুডিকে অ্যারেস্ট করে নেয় আদিত্য। এদিকে রুডি হঠাৎ করে সকলের সামনে পুলিশের কাছে ধরা পড়ে কি করবে ভেবে পায় না। অন্যদিকে সুদীপার সঙ্গে কি করবে ভেবে না পেয়ে রুডি সকলের সামনেই বলে দেয় সুদীপার আসল পরিচয়, এই লাবণ্য সেনগুপ্তর নাতি সুদীপা। যা শুনে তো সকলেই চমকে যায়, এমনকি সুদীপা নিজেও অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি নিলামে গিয়ে শেষ মুহূর্তে পুলিশের কাছে এভাবেই ধরা পড়ে আর সুদীপার আসল পরিচয়টা সকলের সামনে বলে দেয় রুডি, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে আমাদের। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।